কচু কিংবা কচুর লতি খেলে নাকি মানুষের গলা চুলকায়। আমার বাবা অত ঝগড়া করার শখ নাই। আমার এমনিতেই কচুর লতি খেতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই বছরে ১ম আপনাদের ভাইয়া আম নিয়ে এসেছিল আর আম নিয়ে এসেছে আর আমি আম ডাল খাবো না, এটা কি হয় কখনো? কারণ আম ডাল খেতে আমার অনেক ভালো লাগে। তো আমি প্রেশারে হচ্ছে ডাল সেদ্ধ করে দিয়েছিলাম আর আমি আলাদাভাবে হচ্ছে আমটাকে সেদ্ধ করব। তো আমি কড়াইতে পানি দিয়েছিলাম আর আম আর এখানে আমি সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিব। তারপরে আমি এটাকে সিদ্ধ করে নিব। তো আমি দেখলাম আম্মু এভাবে সিদ্ধ করে পরে ডালের ভিতরে দেয়। তো সেই জন্য আমি আম্মুর কাছ থেকে এরকম করে রান্না শিখেছি। তো আমি যেদিকে আমটাকে সেদ্ধ করে নিয়েছি আর আমার এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ডালে হচ্ছে ডালের পানি দিয়ে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এর ভিতরে হচ্ছে আমগুলা দিয়ে দিয়েছি। আর এখানে বাগার দিব দেখে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। আমি না এখানে হচ্ছে জিরা ইউজ করি না, কারণ জিরাটা দিলে তাসফিয়া ডাল খেতে চায় না, মুখে বাঁধে। তো সেজন্য জিরা ইউজ করি না। আমি হচ্ছে শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়েছি। আর আম ডাল খেতে আমার অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে মাঝে মধ্যে ইয়ে করে রাখি, মানে ফ্রোজেন করে ফ্রিজে রাখি। কাঁচা আমটা চার ফালি করে তারপর একটু ধুয়ে নিই। একটু তারপর হচ্ছে ফ্যানের নিচে শুকিয়ে পানিটা শুকিয়ে গেলে পরে তারপর আমি ফ্রিজে পলিথিন করে রেখে দিই। এইভাবে রাখলে না সারা বছর আম খাওয়া যায়। তারপরে পাকা আমের একটা মানে কাঁচা আমের একটা হচ্ছে স্মেলে আলাদা লাগে ফ্রিজেরটার থেকে। ফ্রোজেন জিনিস তো। তারপর আমি এখানে রান্না করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। তো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ খেতে তো সবাই পছন্দ করেন। তো আমি অনেক পছন্দ করি। তো মাঝে মধ্যে আমার বাসায় কমন কিছু সবজি আছে, মাছ আছে যেগুলো প্রায়ই রান্না করা হয়। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি ঘুরে ফিরে কিন্তু কয়েকটা সবজি বেশি খাই আর অন্যান্য সবজির থেকেও। তো তার ভিতরে আছে যে কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি। তো এগুলা খেতে ভালো লাগে। তো এখন একটি নতুন সবজি এড হয়েছে এর সঙ্গে, সেটা হচ্ছে ঝিঙে দিয়ে আমি চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করি। তো মাঝে মধ্যে এখন থেকে আপনারা দেখবেন যে আমি ঝিঙে দিয়েও চিংড়ি মাছ রান্না করছি। তো যাই হোক, এখানে আমি যে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম আর আগে মাছ ভেজে উঠায় নিয়েছি। তারপর মশলার ভিতরে হচ্ছে দিয়ে দিয়েছি কচুর লতিগুলা। তো অনেকেই হচ্ছে বলে গলা চুলকায়, তো হচ্ছে এই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তো এগুলা চাষ করা হয়। তো বিভিন্ন জায়গাতে অনেক পানি নিয়ে থাকলে পারে অনেক কারণে হয়তো গাল চুলকাইতে পারে। তো রান্না করার পর যদি মানে খেয়ে মনে হয় যে হচ্ছে গলা ধরছে, তাহলে এর ভিতরে আপনারা তেঁতুল কিংবা হচ্ছে লেবুর রস দিতে পারেন। তাহলে হচ্ছে হয়তো গলা ধরাটা একটু কম হবে। কিংবা ভাতের সঙ্গে হচ্ছে লেবু খেতে পারেন, তাতে হচ্ছে গলাটা কম ধরবে। তো যাই হোক, এদিকে যে আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। আমি এটাকে কোনো ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা করে রান্না করবো। আর এভাবে হচ্ছে কচুরলতি রান্না করলে খেতে আমার অনেক ভালো লাগে। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, যে আরেকটু ঝোল আছে এটা শুকাই গেলে আমি এটাকে নামিয়ে নিব। তো কে কে এরকম করে কচুরলতি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার তো আর তর সইছে না খাওয়ার জন্য, তো আমি গরম ভাত নিয়ে নিয়েছিলাম, সাথে কচুরলতি নিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সব।